অমৃতি ব্যবসায়ী সমিতি এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহযোগিতায় উনিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল অমৃতি বাস স্ট্যান্ড মোড় এলাকায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায়, গোপাল সাহা সহ অমৃত ব্যবসায়ী সমিতির সভাপতি পবন সাংঘাই, সম্পাদক পঙ্কজ সিং, কোষাধ্যক্ষ উত্তম মণ্ডল সহ একাধিক সদস্যরা। এদিনের এই বার্ষিক সাধারণ সভায় ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন সংগঠনের সম্পাদক পঙ্কজ সিং। তিনি আরও জানান, এই সংগঠনকে আগামী দিনে কিভাবে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে এই নিয়েও বিশদ আলোচনা করা হয় এদিনের এই বার্ষিক সাধারণ সভায়।
কিছু বলছি, যদি কারো কোনো রকম মনে হয় যে এটা ভুল হয়েছে, আপনারা অবশ্যই আপনাদেরকে মাইক দিব, আপনারা বলবেন, আপনাদের মতামত জানাবেন। আমরা এই সংগঠনটা খুব কষ্ট করে তৈরি করেছি দু হাজার ছয় সালে। আমাদের সংগঠনের প্রথমে সদস্য ছিল একান্ন জন কিংবা বাহান্ন জন, এখন আড়াইশো জন আছে। আমরা কোনো অনুষ্ঠান করলে মানে আমাদের এমসিতে একুশ জন আছে, একুশ জনের মধ্যে যদি ছ থেকে ষাট জন না থাকতো, এত বড় অনুষ্ঠান আমরা আরো তো করেছি, করতে পারতাম না, অসম্ভব হতো। আপনারা দয়া করে আমাদের এটা অনুষ্ঠান, আমাদের সংগঠন, আমার না আমাদের, এটা মনে রাখবেন, সবাই সহযোগিতা করবেন। কারো যদি কোনো ভুল ত্রুটি থাকে বলবেন, এসে বলবেন, বাইরে কোথাও বলবেন না। এইগুলো জিনিস আপনারা করেন না। তাহলে আমাদের সংগঠন, নিমাইবাবু আমাদেরকে বললেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ থাকবো, একজোট থাকবো, আমাদের সংগঠন তত শক্তিশালী হবে। আজকে আড়াইশো জন আছে, ভবিষ্যতে পাঁচশো জন হবে, হাজার জন হবে। দেখছেন তো আমাদের অমৃতিতে ব্যবসা বৃদ্ধি ধীরে ধীরে বাড়ছে। আগে কটা মার্কেট ছিল, এখন কতটা মার্কেট হয়েছে। তো আপনারা সব, আমাদের ব্যবসা ছোট ছিল, ধীরে ধীরে বড় হচ্ছে ব্যবসা, সবাই বড় ব্যবসায়ী হচ্ছেন। তো আপনারা সবসময় মনে রাখবেন, আমরা ঐক্যবদ্ধ থাকবো, একজোট থাকবো, তাইলে আমাদের সকল কাজ ভালোভাবেই হবে। আমাদের মাথার উপরে তো Malda merchant chamber of commerce আছেই। আমাদের এই সংগঠনটাকে ভালোভাবে তৈরি করেছেন, গোড়া থেকেই আছেন ওনারা। আমাদের কোনো সমস্যা হলে তো আপনারা আমার কাছেই আসেন, আমি আমাদের যে মালদা মার্চেন্ট চেম্বারের সভাপতি মহাশয় আছেন ওনাকেই আমি ফোন করি, উনি যাই হোক আমাদের মীমাংসার রাস্তা দেখিয়ে দেন, সঠিকভাবে আমাদেরকে পরিচালনা করেন। এর জন্য মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।